Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট notification নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি অবশ্যই অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট। আর নোটিফিকেশনে তোমরা দেখতে পাচ্ছ যার তরফ থেকে প্রকাশিত হয়েছে NHPC limited, যেটি একটি ইন্ডিয়ান নবরত্ন এন্টারপ্রাইজ। তো এখানে তোমাদের সমস্ত ITI, diploma and graduate candidate রয়েছে তাদের জন্য অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট। আর যারা যারা এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তাদের জন্য অ্যাপ্রেন্টিস একটি সুন্দর রাস্তা হয়ে থাকে এক্সপিরিয়েন্স গেইন করার জন্য। তো যাই হোক, এখানে তোমাদের যে অ্যাপ্রেন্টিসশিপটা রয়েছে সেটা এক বছরের ডিউরেশন তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এটা অবশ্যই মিনিস্ট্রি অফ পাওয়ারের আন্ডারে রয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো এখানে লোকেশন ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু ডিটেলস বলা রয়েছে। তো কর্পোরেট অফিস ফরিদাবাদ, তো এখানে লোকেশনটা অবশ্যই ম্যাটার করে, তোমরা লোকেশন দেখে একটু অ্যাপ্লাইটি করবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই লোকেশনে graduate apprentice and ITI recruitment হবে সেগুলো বলা রয়েছে। অ্যান্ড দ্বিতীয় যে লোকেশনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র ITI apprentice recruit করা হবে। তো এখানে তোমরা অবশ্যই যাদের যেমনটা ট্রেড রয়েছে সেটা দেখে নেবে। যেমন বেশিরভাগ ক্ষেত্রে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এই সমস্ত ট্রেডই তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়াও বিভিন্ন HR executive এবং অন্যান্য এক্সিকিউটিভ পদগুলো রয়েছে। ডিপ্লোমার ক্ষেত্রে diploma civil, electrical and mechanical এই ধরনের ট্রেডগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এখানে তোমাদের ভ্যাকেন্সি নিয়ে তেমন কিছু বলার নেই। প্রত্যেকটি লোকেশন ওয়াইজ 16 থেকে 17 এইভাবে টোটাল ভ্যাকেন্সিগুলো রয়েছে। তো যারা যারা অ্যাপ্রেন্টিস করতে চাও এবং এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তাদের জন্য অ্যাপ্রেন্টিসশিপের যে সুযোগটা রয়েছে সেটা কিন্তু হাতছাড়া করবে না। তোমরা অবশ্যই লোকেশনটা দেখে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গল যেটা বেশি পড়বে সেটাতে তোমরা চাইলে অ্যাপ্লাইটি করতে পারো। তো যাই হোক, এখানে বাকি যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এরকমই নতুন নতুন অ্যাপ্রেন্টিসশিপ এবং সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন সমস্ত অ্যান্ড স্টাইপেন্ডগুলো দেওয়া রয়েছে। তো গ্র্যাজুয়েট যে সমস্ত ট্রেডগুলো রয়েছে তাদের ক্ষেত্রে বিই, বিটেক অ্যান্ড বিএসসি যে ইঞ্জিনিয়ারিং রয়েছে সেই সমস্ত ট্রেড লাগবে। অ্যান্ড HR এক্সিকিউটিভের ক্ষেত্রে MBA and ফাইন্যান্সের ক্ষেত্রে তোমাদের বিকম চাওয়া হয়েছে। এছাড়াও তোমাদের যে ব্যাচেলার ডিগ্রি রয়েছে জেনারেল সেগুলোর ক্ষেত্রেও এখানে তোমাদের দেওয়া রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে স্টাইপেন্ডটা যেটা রয়েছে সেটা 15,000 ফিক্সড রয়েছে। এছাড়াও এখানে ডিপ্লোমাদের ক্ষেত্রেও সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে কার কেমন রয়েছে। সিভিলের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল, এইভাবে এখানে টেকনিক্যাল অ্যান্ড যে ফার্মেসি রিলেটেড এবং হসপিটালিটি রিলেটেড যে ডিপ্লোমাগুলো রয়েছে সেগুলো এখানে চাওয়া হয়েছে। এছাড়াও যে আইটিআইগুলো রয়েছে তোমরা দেখতে পাবে আইটিআইয়ের বিভিন্ন ট্রেড, প্রায় সমস্ত ট্রেডগুলোই এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তাদের ক্ষেত্রে এখানে তোমরা স্টাইপেন্ড পেয়ে থাকবে 12,000 টাকা, আর ডিপ্লোমার ক্ষেত্রে এখানে 13,500 টাকা বেতন তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে বাকি টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া রয়েছে। তো এলিজিবিলিটি কন্ডিশন সমস্ত কিছুই বলা রয়েছে। এখানে যাদের যাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবে। আর অবশ্যই যারা অ্যাপ্রেন্টিসশিপ করে আসছে এক বছরের বা অ্যাপ্রেন্টিসশিপের মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে এলিজিবল না, সমস্তটাই বলা রয়েছে। আর ফিজিক্যালি অবশ্যই একটু স্ট্যান্ডার্ড থাকতে হবে, মানে ফিজিক্যালি ফিট যেন থাকো সেটাও এখানে বলা রয়েছে। বাকি সমস্ত ডিউরেশন অ্যান্ড টাইমিংগুলো বলা রয়েছে। তো তোমাদের এখানে এক্সপেন্ডেশন মানে তোমাদের 2 বছর পর্যন্ত এক্সপেন্ড করা হয়ে থাকতে পারে। বাকি অ্যাকোমোডেশন এখানে তোমাদের অবশ্যই দেওয়া হয়ে থাকবে, ব্যাচেলার যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলেই দেওয়া রয়েছে সমস্তটাই। আর অ্যাকোমোডেশন যদি না দেওয়া থাকে তাহলে তোমাদের 2500 টাকা পার মান্থ এক্সট্রা দেওয়া হয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের বাকি ডিটেলসগুলো প্রত্যেকটি দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও তোমরা পেয়ে যেতে পারো। বাকি সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে তোমাদের যে ক্লাস 10th রয়েছে তার পার্সেন্টেজ 20 রয়েছে। এটা কিন্তু সমস্তটাই ওয়েটেজ রয়েছে। তো ডিপ্লোমা বা 12-এর ক্ষেত্রে তোমাদের 20%, বাকি সমস্তটাই গ্র্যাজুয়েটের ক্ষেত্রে গ্র্যাজুয়েটটা ডিপেন্ড করছে। টোটাল 100 রয়েছে। অ্যান্ড ডিপ্লোমার ক্ষেত্রেও 10th and ডিপ্লোমার উপরে বেসিস করে ওয়েটেজটা হচ্ছে এবং টোটাল মার্কস তোমাদের 100 রয়েছে। আইটিআই এর ক্ষেত্রে তোমাদের 10th and ITI এই সমস্ত নিয়ে টোটাল 100 মার্কস রয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন প্রসেস বলা রয়েছে। তো অ্যাপ্লিকেশন প্রসেসে তেমন কিছু নেই। এখানে স্টেপ 1-এ তোমাদের apprenticeshipindia.gov.in এই পোর্টাল অথবা nats.education.gov.in এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে, মানে যারা ফ্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেই বলছি। তো ন্যাটসের ক্ষেত্রে শুধুমাত্র graduate degree and diploma candidate apply করবে অ্যান্ড বাকি apprenticeshipindia.gov.in এই পোর্টালের ক্ষেত্রে তোমরা আইটিআই ক্যান্ডিডেট যারা রয়েছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাইটি করবে। তো এখানে সমস্ত স্টেপগুলো দেওয়া রয়েছে অ্যান্ড সমস্ত রিকোয়ার্ড যে ডকুমেন্টগুলো রয়েছে যেগুলো আপলোড করতে হবে সেগুলো সমস্ত কিছু বলা রয়েছে। তো ইম্পর্টেন্ট ডেটস হিসেবে তোমাদের 11/7/2025 থেকে এটা শুরু হয়েছে অ্যান্ড তোমাদের লাস্ট ডেট রয়েছে 11/8/2025 পর্যন্ত। তো এটা কিন্তু অনেক সময় রয়েছে হাতে। তোমরা যারা যারা এক্সপিরিয়েন্স গেইন করতে চাও তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশনটি একবার রিভিউ করে নিয়ে অ্যাপ্লাইটি করতে পারো। বাকি আদার্স তেমন কিছু ডিটেলস নেই। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।